Sudhu Priya Oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। হ্যাঁ,
মামা, আমার এটা নেবো না।
কি নেবে? এগুলো নেবে?
আমি এটা নেবো, আমি এটা নেবো জিনিস। No, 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 I got.
এই দেখ, তো এদিকে দেখো আমার মাম্মামের কাণ্ড, এখানে এক একটা জিনিস তুলছে আর পরে পরে ট্রাই করছে, দেখতেই পারছো। এখানে ওই ব্যাগটা দেখেছো কাঁধে বাঁধিয়েছে, ওটাও কিন্তু এখান থেকে তুলেই কাঁধে বাঁধিয়ে নিয়েছে। আর চশমাটাও দেখতেই পারছো, চশমা না সানগ্লাসটা পরে নিল। আর এখানে এখন মামামের জন্য শু দেখছি। আর এই দেখো পাকা বুড়ির কাণ্ড, এদিকে দেখো নিজে পছন্দ করছে, বলছে এটা আমি নেব। আমি বলছি না, এটা খালি খালি নিলে না এগুলো ঘরে পড়ে থাকবে, কারণ এখানে গরম তো দু তিন মাসের জন্য থাকে, সেই কারণে বললাম ওটা নিতে হবে না, সবসময় তো শুই পড়তে হয়। এখন মাম্মামকে দেখছি এটা পরিয়ে কেমন লাগে, তারপরে দেখব ঠিকঠাক হচ্ছে কিনা, তারপরে চিন্তা ভাবনা করছি এটা নেব কিনা।
আমরা মার্কেট থেকে চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো মামামের জন্য দুটো জ্যাকেট নেওয়া হয়েছে, যেটা আমি পরে ট্রাই করছিলাম ওটা মামামের সাইজে নেওয়া হয়েছে একটা, আরেকটা অন্য কালারের নেওয়া হয়েছে। দুটো জ্যাকেট নেওয়া হয়েছে, মামামের জন্যই বেশি শপিং হলো। আর এদিকে মামামের কালার কালার বুক এসব নেওয়া হলো। আর আমি দুটো ব্যাগ নিয়েছি, এগুলোই আজকের শপিং। তো জ্যাকেট দুটো আর দেখানো হলো না, পরে হয়তো দেখিয়ে দেবো বা পারলে দেখাবো। যাই হোক, চলো আজকের মতন এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। তো এই দেখো দুটো জ্যাকেট নিয়েছি মামামের জন্য। এই একটা, এটা আমার জ্যাকেটের কালারের মতো হয়ে গেছে, যেটা আমি পরে গেছিলাম কালকে। এই একটা ধরো মাম্মা, আর এটা যেটা আমি ট্রাই করছিলাম সেটা দেখতেই পারছো, এটা মামামের জন্য নেওয়া আছে। আর এখানে বেল্টও আছে।